এই বর্তমানে ভারতে ওই যে বর্তমানে বিজেপির এক মহিলা নেত্রী উপদেষ্টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যাপারে খারাপ মন্তব্য করছে। জোরে বলে নাউজুবিল্লাহ। আমরা বাংলাদেশের সরকারকে বলবো, এই বাংলাদেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে মসজিদের অভাব নাই, আলেম ওলামার অভাব নাই। আজকে তামাম বিশ্বের সমস্ত মুসলমানরা এর প্রতিবাদে আজকে মুসলমান ভারতের পণ্য আজকে বর্জন করে ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করছে। এখন বর্তমানে বাংলাদেশের সংসদ চলতেছে, আমরা দাবি করব আজকে সংসদের ভিতরে বিল উত্থাপন করে আজকে ভারত সরকারের যে দূতাবাস রয়েছে সেখানে এই যে নাকি কে আছে দূতাবাসে রাষ্ট্রদূতকে ডাইকা আমরা বাংলাদেশ থেকে নিন্দা প্রস্তাব বাংলাদেশের থেকে সংসদ থেকে পাশ করতে হবে, নিন্দা প্রস্তাব জ্ঞাপন করতে হবে, এইটা সরকারকে আমরা দাবি জানাচ্ছি। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? সরকার এই ব্যাপারে কোনো নিন্দা প্রকাশ করবে না, আর সে বলবে আমি মুসলমানদের বন্ধু, মুসলমানদের পাশে আছি। তাই আমাদের সবচেয়ে প্রাণে, সবচেয়ে আমাদের হৃদয় কলিজার ভিতরে ক্ষরণ করে যখন আল্লাহর হাবিবের বিরুদ্ধে, যখন আম্মাজানদের বিরুদ্ধে যখন কোনো কথা বলে, তখন মুসলমান সহ্য করতে পারে না। তাহলে আপনার কেন তার ব্যাপারে নিন্দা প্রস্তাব জ্ঞাপন করবেন না? এখন আমরা দাবি করছি এর বিরুদ্ধে আমাদের নিন্দা প্রস্তাব জ্ঞাপন করতেই হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমরা পারবো কি আজকে ভারতে যাইতে আর যুদ্ধ করতে পারবো না, হাত দিয়ে তো ফিরেইতে পারবো না, কিন্তু আল্লাহ আমাদের যতটুকু শক্তি দিয়েছে ওই অনুযায়ী আমাদের বাধা এবং প্রতিবাদ করতে হবে। এই জন্য আমরা আজকে বইরা প্রতিবাদ করতেছি যে আজকে ভারতের পণ্য আজকে আমরা বর্জনের সিদ্ধান্ত বাংলাদেশে আমাদেরকে নিতে হবে। তামাম দুনিয়ার ভিতরে ভারতের পণ্য আমাদের আজকে বিসর্জনের জন্য আমরা কি করব? ভারতের পণ্য আছে, বসেন, আমরা ভারতীয় পণ্যকে সবাই বয়কট করব। কি আল্লাহ রাজি আছি আমরা সবাই? আল্লাহ কবুল করে নেন। আজকে দুঃখ সহকারে বলতে হয়, শুক্রবার দিন আল্লাহর রহমতে এর প্রতিবাদে সারা দেশব্যাপী আমরা এর প্রতিবাদে এই মিছিল এবং বিক্ষোভ মিছিল আমরা ডাকছি। আপনারা সবাই পাবনা হবে, সবাই উপস্থিত থাকবেন। এর প্রতিবাদে আমার থাকা দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো যে অন্যায়ের বিরুদ্ধে আমাদের শক্তি থাকা অবস্থায় কি করা লাগবে? প্রতিবাদ করা লাগবে। কথা ঠিক কিনা? যদি কেউ প্রতিবাদ না কইরা যদি চুপচাপ বসে থাকে, আপনার ইমানের অবস্থান কোন জায়গায় আছে এইটা বুঝে শুনে কবরে যাইয়েন। আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইছেন বলেন?
কি জন্যে? আল্লাহর হুকুম অনুযায়ী চলা, আল্লাহর হুকুম অনুযায়ী চলা। কথা ঠিক কিনা? এই জন্য আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাজান পীর মুরিদি বড় মজার জিনিস, বুঝি না মনে করছো এই, আর বিশেষ করে চরমোনাইয়ের পীর আল্লাহ তামাম দুনিয়া সম্মান সহকারে একটা পরিচয় ঘটাই দিয়েছে না? দেশে দেয় নাই? এই রাজনীতি পথটা হলো পিচ্ছিল, কাঁটাযুক্ত, এ পথে কোনো বাধার অভাব নাই। এই পথে চলতে গেলে জানের ভয়, জেলের ভয়, সম্মান তো দূরের কথা, মাইরেরও কায়দা, জেলেও যাওয়া লাগতে পারে। আব্বাজান রহমাতুল্লাহ আলাই এই পথে নামতে যাইয়া আল্লাহর কুতুবের গাড়ির উপরে হামলা করে গাড়ি ভেঙে ফেলাইছিল না? আল্লাহর কুতুবের বিরুদ্ধে আঠারোটা পর্যন্ত কেস বাংলাদেশে হয়েছে না? কথা বলেন না কেন? আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, আমিও কিন্তু জেলের ভিতরে যাইয়া ওই মোটা রুটি ডাল কিন্তু আমিও খাইয়ে আসছি। কথা বলছে আল্লাহর কুতুব ফজল করিম রহমতুল্লাহ আলাই একদিন দেখতেও যায় নাই, খালি বছর আল্লাহ আপনার সফর্দ করে দেওয়া। কথা ঠিক না? দিন কে सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जब है मुस्तफा की सामने। এই আল্লাহর নবীর উম্মতের আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, এই বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, এই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। সেই দেশের মধ্যে আজকে বাংলাদেশের ইউনিভার্সিটির মধ্যে নামাজের জায়গা দেওয়ার ব্যাপারে সেখানে বিরাট ধরনের বাধা তৈরি হয়। এ জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? আজকে বাংলাদেশের ভিতরে এত মুসলমান থাকার পরেও আজকে বাংলাদেশের ভিতরে ক্লাস ওয়ান থেকে শুরু করে এম এ ক্লাস পর্যন্ত কোথাও কোনো ক্লাসে ধর্মীয় কোনো শিক্ষা পাঠ্যসূচিতে রাখা হয় নাই, সব বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে। সেখানে বিবর্তনবাদ অর্থাৎ ডারউইন থিওরি দিছিল, যেটা এম এ ক্লাস সহ উপরে ক্লাসে পড়াইতো যে মানুষ নাকি আল্লাহ সৃষ্টি করেন নাই, মানুষ নাকি বানর থেকে সৃষ্টি হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর এখন নাকি সেটা ক্লাস নাইন টেন পর্যন্ত নিয়ে আসা শুরু করছে। ধর্মীয় শিক্ষা বাদ দেবে, সেখানে ডারউইনের সেই বিবর্তন নীতি পড়াবে। কিছুদিন পরে তোমার আমার সন্তান সে আল্লাহ চেনবে না, রসুল চেনবে না, সে যে মুসলমান পরিচয়টুকু পর্যন্ত থাকবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এ ব্যাপারে আমাদের শক্তি অনুযায়ী সাধ্য অনুযায়ী প্রতিবাদ করা লাগবে কি লাগবে না?
এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আজকে বাংলাদেশের ভিতরে একুশ বছর থেকে শুরু করে আমার যুবক যুবতীরা, উপরের যত বয়স, তারা নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী মদ পান করতে পারবে এবং বিভিন্ন কায়দায় বিভিন্ন ওই নেশাগ্রস্ত যেটাকে বলা হয় মাদকের সঙ্গে জড়াইতে পারবে। যে এলাকার ভিতরে একশো মাদক সেবী অর্থাৎ মদখোর পাওয়া যাবে, সেখানে অল্প মূল্যে এখানে একটা মদের বার সেখানে খোলারও একটা সিদ্ধান্ত বর্তমান কিন্তু আইন করে পাশ করা শুরু করা শুরু করতেছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকা লাগবে কি লাগবে না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজারে এমন তো একদিন আসবে একজনও আল্লাহ আল্লাহ বলার মতো থাকবে না, তখন তো কেয়ামাত হইয়া যাবে, কিছু থাকবে না। কিন্তু বাজান, আমার তোমার চেষ্টা করতে হবে যে আমরা যেন সেই অবস্থার ভিতরে না পড়ি। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক কেমন জানি তোমার আমার দিকে তাকাইয়া আমার মালিক ডাক দিয়া বলে, আব্দুল করিম, ও রহিমা খাতুন, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি তুই একটা গাভী গরু পালু দুধ খাওয়ার জন্য, গাভী গরুটা দুধ দেবে, বাচ্চা হবে, গরুর বংশ বিস্তার লাভ করবে, কিন্তু আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি তোর গাভী গরুটা এখন দুধও দেয় না, বাচ্চাও দেয় না। এখন তুই কি করলি? একটা ছুরি ধার করলি, গরুটাকে শোয়াইয়া গরুটাকে জবাই কইরা চামড়া খুইলা গোশত পাক কইরা নিজে আত্মীয় স্বজন নিয়ে তুই খাইলি, চামড়া দিয়ে জুতা অন্যান্য জিনিস তৈরি করলি, তুই গরুটাকে বেহুদা ফালাইয়া দেও নাই।